আপনারা সবাই অবগত আছেন যে গত 7ই জানুয়ারি 2026 তারিখ আনুমানিক রাত 8টা 30 ঘটিকার দিকে রাজধানীর পশ্চিম তেজতুরীপাড়াস্থ হোটেল সুপারস্টারের পাশের গলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্ত কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মোসাব্বির ও সুফিয়ান মাসুদকে হত্যার উদ্দেশ্যে গুলি করে। ঘটনার পরপরে আহত দুইজনকে চিকিৎসার জন্য নিকটস্থ বিআরবি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান এলাইস মোসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং গুরুতর আহত সুফিয়ান ব্যাপারী এলাইস মাসুদকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যথা ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ভৈরব, তারপরে কিশোরগঞ্জ এ সহ অন্যান্য এলাকায় ব্যাপক অভিযান পরিচালনা করা হয়। এই অভিযান পরিচালনা করে এ হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনাত পিতা আব্দুর রশিদ, তাকে গ্রেপ্তার করা হয়। ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন পিতা শহীদুল্লাহ, তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির, যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নের সহায়তা করা, আসামিদের মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে, তাকে গ্রেপ্তার করা হয়। এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এ ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল। এই রেকিতে সহায়তা করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের এবং এই গ্রেপ্তারকৃত ব্যক্তিদের কাছ থেকে একটা নাম্বার প্লেটবিহীন মোটরসাইকেল উদ্ধার করা হয়, যে মোটরসাইকেলটি হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে। এছাড়া তাদের নিকট থেকে ৬,০০০ নগদ টাকা উদ্ধার করা হয়। আমরা তো এটা অবশ্যই বের করবো।
এদের পরিচয় পাওয়া গেছে কিনা, এরা কোনো রাজনৈতিক কর্মী বা কোনো ভাড়াটে কিলার কিনা, যাদের আপনারা
কারা এই যে না, এটা এদের ওরকম রাজনৈতিক
ব্যাকগ্রাউন্ড নাই।
রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড পাওয়া যায় না। তবে তারা প্রাথমিকভাবে যেটা বলছে যে ওই যে যেটা বললাম যে এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়েছে এবং আর একজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করেছি। তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক, ব্যবসায়িক ইয়ে থেকে ইয়ে আছে, এর নেপথ্যেও কিছু আছে কিনা এটা আমরা দেখব। দুইজন ইয়েতেও ছিল, কারণ বাজার ছিল এবং এরা মহাখালী এলাকায় থাকে, আমাদের বাসা কিন্তু মহাখালী এলাকায়, এবং কারণ বাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সঙ্গে বা এখানে রাজনৈতিক কর্মীদের সঙ্গে ওনাদের উঠা বসা আছে, প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি। অন্য সমস্ত
রাজনৈতিক কোন্দলটা আসলে কি পেলেন? মানে এই হত্যাকাণ্ডের পিছনে স্থানীয় রাজনৈতিক কোন্দলটা আসলে কি?
বিষয়গুলো আমরা বিবেচনায় রেখেছি।
এখন এগুলো বিষয় আমরা দেখতেছি। ধরেন আপনারা জানেন যে কিছুদিন আগে উনি একটা ইয়ে করেছিল, মানববন্ধন করেছিল এই চাঁদাবাজির বিরুদ্ধে, সেখানে মারামারি হয়েছিল, সেখানে মামলা হয়েছে, এই জিনিসগুলো আছে। তারপরে উনি একজন উদীয়মান জনপ্রিয় নেতা, উনি একবার ওয়ার্ড কাউন্সিলের ইয়েতে দাঁড়াইছিল, তো উনি হয়তো রাজনৈতিক ক্যারিয়ারের ভাবে রাজনৈতিক ভাবে উপরে উঠতেছে। তো এই জিনিসগুলো আমি বললাম যে সবগুলো জিনিসই আমরা এখন খতিয়ে দেখতেছি। এটা তো একবারে প্রিলিমিনারি অবস্থা হয়েছে।